আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কম্বাইন কিছু আইটেম দেখাই দেবো, যারা ভিপুলের অরিজিনাল আইটেমগুলো সম্পর্কে একটু ধারণা যাচ্ছিলেন যে কোন আইটেমগুলো অ্যাভেলেবেল আছে। এটা হলো জাস্ট অরিজিনাল আইটেমগুলো, অফিসিয়াল প্রোডাক্টগুলো সেগুলো। হ্যাঁ, আমরা হলো ক্যাটালগ আইটেম কয়টা কোন পিস অ্যাভেলেবেল আছে সবগুলো দেখাই দেবো। এগুলো আপনারা রিটেলে স্টক থাকার সাপেক্ষে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। আপনারা একটু চেষ্টা করবেন খুব দ্রুত সময় ভিডিওটা যেদিন যাবে সেই দিনই অর্ডারগুলো ইনভয়েস কমপ্লিট করতে, তাহলে এগুলো পাওয়া যাবে। হ্যাঁ, কারণ এগুলোর স্টক একদমই একদমই লিমিটেড আর স্বল্প পরিসরে সব আইটেমগুলো আছে। আমরা এটা থেকে স্টার্ট করব এবং ভিডিও শুরুতে জানিয়ে দিচ্ছি এগুলো হলো অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্টগুলো, নিয়ার টু সিক্স থাউজেন্ড সবগুলোরই বাজেট মোটামুটি একশো পার্সেন্ট অরিজিনাল যেগুলো সেগুলো এগুলো। হ্যাঁ, এখানে কোনো মাস্টার কপি বা রেপ্লিকা আইটেম অ্যাভেলেবেল নাই। আমরা ফার্স্টে যে আইটেম দেখাবো সেটা হলো ভিপুলের টুইনিং ভলিউম টু, আমরা দেখাই দিচ্ছি এটা। আমাদের ফার্স্ট আইটেম যেটা দেখাবো সেটা হলো twinning volume two, hundred percent authentic original item. যারা অরিজিনাল আইটেমগুলো চাচ্ছেন এগুলো পারচেস করতে পারবেন, ভিপুলের অফিসিয়াল প্রোডাক্ট একদম। আমরা এটা ড্রেসটা এটা থেকে শুরু করতেছি, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। হ্যাঁ, এবং আপনারা যেগুলো মাস্টার কপি এবং রেপ্লিকা সেগুলো এগুলো টার্সেল এবং ক্যাটালগের এই স্টিকারগুলো দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? এই স্টিকার প্যানেল এগুলো দেখলে বুঝতে পারবেন যে কোনটা মাস্টার কপি কোনটা রেপ্লিকা, সেটা এটা দেখলে বুঝে যাবেন। এটা হলো একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনালটা। আমরা ড্রেসটা আগে দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। যার যার লাগবে এগুলো আপনার স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, একদমই স্টক লিমিটেড এগুলো। এই হলো ওভারঅল ড্রেসটা যেটা দেখতেছেন, এটা হলো সম্পূর্ণ ওভারঅল ড্রেস। আমরা এটা দোপাট্টা দেখাই দিব, এটা দুইটা দোপাট্টা থাকবে। হ্যাঁ, স্লিভসের পোর্শন এই যে এটা যেটা দেখতেছেন হিউজ কিন্তু অনেক বড় আছে, এই যে ওভারঅল অনেক বড় আছে এটা। হাতের এই প্যানেলের ওয়ার্ক পাবেন, সিম্পলি ওয়ার্ক করা আছে। এবং ওড়নায় চলে যাব, এটা দুইটা ওড়না, দুইটা ওড়নায় কিন্তু দেখাই দিচ্ছি। এই হলো দুইটা ওড়না, দুইটা ওড়না। এবং এটার যে সেটটা দেখতেছেন আবারও বলে দিচ্ছি, এটা হলো অরিজিনালটা আমরা দেখাচ্ছি। আমাদের এখানে রেপ্লিকা মাস্টার কপি সেল করা হয় না, জাস্ট আপনারা অরিজিনালগুলো অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, আমরা সম্পূর্ণ দোপাট্টা দেখাই দিব। আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি এই হলো সম্পূর্ণ দোপাট্টা। আচ্ছা, এখন আমরা নেক্সট আরেকটা আইটেমে চলে যাব। আমরা এখন এটা যেটা ওড়নাটা যেটা থাকবে আরেকটা যেটা এটা দেখাবো, এটা হলো অনেকটা মসলিন টাইপের মধ্যে, মসলিন ওড়না। হ্যাঁ, এটা দেখাই দিচ্ছি। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, এটা এটার হলো এই দুইটা ওড়না। আচ্ছা, আর এটার সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শনও পেয়ে যাবেন, যেটা হলো ম্যাচিং থাকতেছে। এটা আর খুলে দেখাচ্ছি না, এই যে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন। এইটা এই ক্যাটালগের মধ্যে আরেকটা আইটেম অ্যাভেলেবেল আছে, আরেকটা কালার, আমরা একটু সেটাও দেখাই দিব। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো গ্রে কালারের মধ্যে। হ্যাঁ, আমরা একটু এটাও দেখাই দিই ওপেন করে।
যার যার লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমরা এটাও দেখাই দিচ্ছি, আগে আমরা এটার ইয়াটা দেখাই দিই, ড্রেসটা দেখাই দিই, এরপরে আমরা ওড়না দোপাট্টা এগুলো দেখাই দেবো ডিটেলসে, ঠিক আছে? এই হলো সম্পূর্ণ ড্রেসটা থাকতেছে এবং এগুলো কিন্তু এনাফ সাইজ দেওয়া আছে, আপনারা সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই। আপ টু সিক্সটি সেভেন্টি পর্যন্ত আপনারা মেক করতে পারবেন, এরকম ফ্যাব্রিক্স দেওয়া আছে এবং স্লিভসের পোর্শনও এটাতে আলাদা দেওয়া আছে। আমরা ড্রেসটা ফার্স্টে দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল ড্রেস যেটা থাকতেছে সেটা এটা, হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ ওভারঅল ড্রেসটা। এটা দোপাট্টায় চলে যাবো আমরা এখন, ঝটপট জাস্ট কালার প্যাটার্নগুলো দেখাই দেবো। সেম ম্যাটেরিয়ালসের মধ্যে সেম থাকতেছে, জাস্ট হলো কালার ডিফারেন্স। এই যে এটা হলো একটা দোপাট্টা এবং এটার সাথে আরেকটা দোপাট্টাও পেয়ে যাবেন আপনারা। এটা হলো ওই যে ফার্স্টে ওটাতে যেটা দেখাইছিলাম সেই দোপাট্টাটা, এবং আরেকটা যেটা সেটা হলো এই যে মসলিন টাইপের মধ্যে, এইটা হলো আরেকটা দোপাট্টা এবং সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছে। ফার্স্টে আমরা যে আইটেমটা দেখালাম সেটা ছিল আপনার ভিপুলের টুইনিং ভলিউম টু। আর নেক্সট আরেকটা আইটেম আমরা এখন দেখাবো, আমরা এখন যেটা দেখাবো সেটা থাকতেছে হলো আভিয়ানার মধ্যে, আভিয়ানার অরিজিনালটা, ভিপুল আভিয়ানা অরিজিনাল যেটা সেটা এটা, হ্যাঁ অরিজিনালটা দেখাই দিব আমরা। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল। আপনারা জাস্ট হলো আমাদের টার্সেলগুলো চেক আউট করবেন, তাহলে বুঝতে পারবেন এগুলো যে কোনগুলো রেপ্লিকা বা কোনগুলো মাস্টার কপি, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। একদমই স্বল্প পরিসরে এই আইটেমগুলো অ্যাভেলেবল হয়েছে আমাদের কাছে। আপনারা নিচে নিতে চাইলে জাস্ট একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা এটা ড্রেসটা দেখাই দিই ফার্স্টে। এটা খুব ভারী ওয়ার্কের মধ্যে, সম্পূর্ণ বডি জুড়ে ওয়ার্ক আছে কিন্তু এটাতে। একদম প্রিমিয়াম সেগমেন্টের আইটেম যারা চাচ্ছেন ঝটপট জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো পারচেস করা যাবে, ঠিক আছে? এই হলো আইটেম এটা, যার যার চাই আইটেমগুলো জাস্ট ঝটপট স্ক্রিনশট দিবেন। আমরা দোপাট্টা দেখাই দিব, এটা ওনাটা দেখাই দিচ্ছি। একশো পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল আইটেম, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল বারবারই মেনশন করে দিচ্ছি, কারণ এগুলোর হাজার রকমের রেপ্লিকা থাকে। আপনারা এগুলো পনেরোশো থেকে স্টার্ট করে ভিপুলের আইটেম ষোলো সতেরোশোতেও পাবেন, হ্যাঁ, আবার ছয় হাজার চারশো ছয় হাজার পাঁচশো এরকম রেঞ্জের মধ্যেও পাবেন। সো এটা ভ্যারি করতেছে আপনি হলো কোনটা পারচেস করতেছেন, আসলে বিভিন্ন গ্রেডের রেপ্লিকা থাকে এগুলোর, ঠিক আছে? এটা ছিল হলো আভিয়ানার মধ্যে, আভিয়ানাটা দেখাই দিচ্ছি। নেক্সট আরেকটাতে চলে যাবো আমরা এখন। আচ্ছা, এখন আমরা যেটা দেখাবো সেটা হলো ভিপুল জিয়া ক্যাটালগের মধ্যে, ঠিক আছে? জিয়ার একটা কালারই অ্যাভেলেবল আছে, আমরা একটু কালার প্যাটার্নটা দেখাই দিব। খুবই গর্জিয়াস আইটেম হবে এটা। এটা যারা মিস করছেন এখন তো মিস করাই যাবে না, জাস্ট অল্প কিছু অ্যাভেলেবল আছে, যদি লেগে থাকে এগুলো জাস্ট ঝটপট আমাদের সাথে একটু আপনারা কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। এটা হলো অরিজিনাল ভিপুল জিয়া ক্যাটালগ, হ্যাঁ, যার যা চাই জাস্ট স্ক্রিনশটগুলো আমাদেরকে প্রোভাইড করবেন।
এই হলো ওভারঅল ড্রেসটা, মাশাআল্লাহ জাস্ট আউটলুকটা দেখেন। এগুলো ডিটেলস ভিডিওগুলো কিন্তু আমাদের পেজেই দেওয়া আছে, আপনারা চেক আউট করতে পারবেন। এখন জাস্ট হলো অ্যাভেলেবিলিটি সম্পর্কে আপনারা একটু ধারণা দিয়ে দিচ্ছি যে কোনটা কোন আইটেমগুলো অ্যাভেলেবেল আছে আসলে। এই হলো ওভারঅল ড্রেসটা, এটা মাশাআল্লাহ খুবই গর্জিয়াস হবে এটা। স্লিভসের পোর্শন কিন্তু এই যে ডান সাইডে যেটা দেখতেছেন এখান থেকে আসবে, এটা ডিজাইন করা আছে স্লিভসের পোর্শনে। আমরা এখন এটার ওড়না যেটা সেটাই চলে যাব। এই হলো ওভারঅল ওড়না এটা, হ্যাঁ সম্পূর্ণ ওড়না জুড়ে ছিঁড়ে ছিঁড়ে স্টোন ওয়ার্ক, দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন এবং স্টোন ওয়ার্ক, মাশাআল্লাহ জাস্ট খুবই গর্জিয়াস। যার যার চাই জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটাও ফোর পিস আইটেম। নেক্সট আমরা যেটাতে আসবো সেটা হলো ভিপুল অ্যানি। ভিপুল অ্যানির হোয়াইট কালার অ্যাভেলেবেল আছে, আপনারা যার যার আইটেমগুলো চাই জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে প্রোভাইড করবেন। খুবই দুর্দান্ত ক্যাটাগরির আইটেম এগুলো, প্রত্যেকটা যেগুলো প্রাইস রেঞ্জ নিয়ার টু পাঁচ হাজার ছয়শো থেকে ছয় হাজার দুইশো এরকম রেঞ্জের মধ্যে আইটেমগুলো মোটামুটি সবগুলোই। আমরা ড্রেসটা ফার্স্টে দেখাই দিব। আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো ভিপুল অ্যানি। হ্যাঁ আমরা একটু ড্রেসটা দেখাই দিই ফার্স্টে। মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম পিওর মসলিনের মধ্যে এগুলো আছে। ওভারঅল ড্রেসটা আগে দেখাই দিব, তারপর এটা দোপাট্টায় চলে যাবো। এই হলো সম্পূর্ণ ড্রেস, এটা এই হলো সম্পূর্ণ ড্রেস। স্লিভসের পোর্শন আলাদা দেওয়া আছে। আমরা এখন এটার ওড়না যেটা সেটাতে চলে যাচ্ছি। খুবই সুন্দর ম্যাটেরিয়ালসের মধ্যে, এবং যার যার আইটেমগুলো জাস্ট লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে কন্ট্যাক্ট করতে হবে। বারবারই আমরা এটা মেনশন করতেছি কারণ এগুলো স্টক একদমই লিমিটেড। এগুলো জাস্ট আমরা আপডেটগুলো দিচ্ছি, স্বল্প পরিসরে এই আইটেমগুলো আর কিছু অ্যাভেলেবেল আছে। সো অনেকেই আপনারা চেয়ে থাকেন যে ভিপুলের মধ্যে কী আইটেম আছে, এগুলো সম্পর্কে আমাদেরকে অনেক মেসেজ আসতেছে। সো ইন্ডিভিজুয়ালি সবগুলো বারবার দেওয়া পসিবল না, এই জন্য আমরা একটু শর্ট ভিডিও করে এই আইটেমগুলো দেখাই দিলাম। আপনাদের যার যার এই আইটেমগুলো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে বর্তমানে নেওয়া যাবে। Dhaka বা রাজশাহী হলো বর্তমানে একশো বিশ টাকা, আর অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা দিয়ে আপনারা প্রোডাক্টগুলো কিন্তু Cash on delivery তে নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওর শেষ কালার আমরা এখন দেখাই দেবো, সেটা হলো আপনার অ্যারিসের মধ্যে ভিপুল অ্যারিস। এটার ওড়না কিন্তু হলো আপনার ডাবল ওড়না, ডাবল শেডসের ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আমরা একটু ড্রেসটা ফার্স্টে দেখাই দিই কীরকম থাকবে, এরপরে ওড়নায় চলে যাব। যে আইটেমগুলো দেখাই দিছি বারবার বলতেছি এগুলোর স্টক একদমই লিমিটেড, সো আপনাদেরকে এগুলো চেক আউট করতে হবে খুব দ্রুত সময়ের মধ্যে। ভিডিওটা যেদিন যাবে দেখা যাচ্ছে সেই দিন অথবা তার পরের দিন এগুলো পাবেন, এরপরে কিন্তু আর পাবেন না। এছাড়া আমাদের এখানে রেগুলার ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম আসতেছে, আপনারা একটু চেক আউট করবেন দ্রুত সময়ের মধ্যে। ওড়নায় চলে যাচ্ছি আমরা। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস, খুবই সুন্দর আইটেম। হ্যাঁ খুবই সুন্দর আইটেম। যার যার চাই জাস্ট ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। প্রাইস রেঞ্জ ভিডিওর মধ্যে বলা আছে, ভিডিও শুরুতে জানাই দেওয়া আছে। এরকম প্রাইস রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে এগুলো চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন।
সবগুলো অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট, আমাদের এখানে কোনো রেপ্লিকা মাস্টার কপি অ্যাভেলেবেল নাই। এগুলোর অনেক ধরনের রেপ্লিকা হয়, ভিপুলের আইটেমের একাধিক রেপ্লিকা, চারটা থেকে পাঁচটা রেপ্লিকা থাকে, বিভিন্ন প্রাইসিংও হয়ে থাকে। সো আপনারা নেওয়ার সময় অবশ্যই ইনশিওর হয়ে নেবেন এবং আপনারা অরিজিনাল নিতে চান কিনা সেটা কনফার্ম হয়ে নেবেন আগে, তারপরে এগুলো অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা অরিজিনাল প্রোডাক্টগুলো পারচেস করে থাকেন, রিকোয়েস্ট থাকবে তারা এগুলো পারচেস করবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।